আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এ মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, মমতা ব্যানার্জিকে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে পেনাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন, রেখার সঙ্গে সবাই আছেন তো? দু মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? ছটা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে, সন্দেশখালির বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এ মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, মমতা ব্যানার্জিকে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে পেনাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন, রেখার সঙ্গে সবাই আছেন তো? দু মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? ছটা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে, সন্দেশখালির বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।